এই ভিডিওতে দেখাবো should have to এবং should have had টুকে কিভাবে ইংলিশ বলার সময় ব্যবহার করতে হয়। এই দুটো ব্যবহারের জন্য আমি তিনটে তিনটে ছটা এক্সাম্পল এখানে রেখেছি। এই ছটা এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দেবো যে কখন তোমরা should have to use করবে আর কখন should have had টুকে ইউজ করবে। এখানে যে এক্সাম্পলগুলো দেয়া হয়েছে, প্রেজেন্ট এবং পাস্ট দুরকমভাবে ভাবা হচ্ছে এবং প্রত্যেক ক্ষেত্রেই যে কথাটা বলছে সে কিন্তু একটা স্ট্রংলি অ্যাডভাইস করছে, মানে জোরালোভাবে একটা পরামর্শ দেয়া হচ্ছে, জোরালোভাবে একটা উপদেশ দেয়া হচ্ছে। ঠিক আছে? তোমার ওখানে যেতে হবেই, বাক্যটাকে দেখো, তোমার ওখানে যেতে হবেই, স্ট্রংলি অ্যাডভাইস করা হচ্ছে। আমাদের বিষয়টা আলোচনা করতে হবেই, ওখানে ওকে এখানে আসতে হবেই। ঠিক আছে? তার মানে এগুলো যেহেতু মানে একটা প্রেজেন্ট বা ফিউচার রেফারেন্স আছে, তাহলে প্রেজেন্ট বা ফিউচার টাইমকে উল্লেখ করা হচ্ছে, বোঝানো হচ্ছে, তাহলে এখানে তোমরা কি ইউজ করবে? Should have to. ঠিক আছে? Should have to, তার মানে সাবজেক্ট should have to, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখানে ভার্ব বলতে এইটা যাওয়া, এখানে ভার্ব আলোচনা করা, এখানে ভার্ব আসা। তাহলে এখানে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? Subject should have to plus verb one. এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার এই ক্ষেত্রে। বোঝা গেল? মানে এই সেন্টেন্সগুলোর জন্য, এই তিনটে সেন্টেন্সের জন্য এই স্ট্রাকচারটা তোমাদের ফলো করতে হবে। তারপরে প্রেজেন্ট ফর্ম, এখানে সাবজেক্ট হলো তোমার, এখানে সাবজেক্ট আমাদের, এখানে সাবজেক্ট ওকে। তাহলে তোমার মানে ইউ, তারপরে কি বসবে? এই should have to, you should have to, you should have to. এবারে ভার্ব ওয়ান মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্ব হচ্ছে যাওয়া, তার মানে go, you should have to go. পরেরটা আমাদের বিষয়টা আলোচনা করতে হবেই, সাবজেক্টকে উই, তারপরে কি বসবে? Should have to, we should have to We should have to, আলোচনা করা discuss, we should have to discuss, বিষয়টা the matter. তাহলে পুরো সেন্টেন্সটা কি দাঁড়ালো? We should have to discuss the matter, আমাদের বিষয়টা আলোচনা করতে হবেই। বোঝা গেল should have টুটাকে কোথায় ব্যবহার করতে হচ্ছে? যখন তোমরা স্ট্রংলি অ্যাডভাইস করছো, রেকমেন্ড করছো, জোরালোভাবে কাউকে উপদেশ দিচ্ছ, পরামর্শ দিচ্ছ, তখনই এই should have টুটাকে ইউজ করে ইংলিশটা বলবে। এখানে তিনটে এক্সাম্পল দেয়া আছে, এই তিনটে এক্সাম্পলের মতন করে তোমরাও এক্সাম্পল তৈরি করবে, তাহলেই ব্যাপারটা তোমরা শিখে যাবে কিভাবে should have টুটাকে ইউজ করতে হয়। পরেরটা দেখো, ওকে এখানে আসতে হবে। এই যে সেন্টেন্সগুলোর চেহারাটা দেখো, যেতে হবেই, আলোচনা করতে হবেই, আসতে হবেই। এই যে শেষে একটা হবেই, একটা জোরালো মানে একটা ওয়ার্ড ইউজ করা হয়েছে। এই জোরালো ওয়ার্ড ইউজ করার অর্থই হচ্ছে তোমরা কাউকে স্ট্রংলি অ্যাডভাইস করছো, জোরালোভাবে কাউকে উপদেশ বা পরামর্শ দিচ্ছ। তাহলে should have টুটাকে ইউজ করো, ওকে এখানে আসতে হবেই, মানে he should have to come এখানে হেয়ার। বোঝা গেল? খুব সহজ ইংলিশ, শুধু চেহারাগুলো দেখে নাও সেন্টেন্সের। আর যখনই তোমরা কনসেপ্টের ভিত্তিতে বলছি, যখনই তোমরা কাউকে জোরালোভাবে আদেশ বা উপদেশ দেবে, সরি উপদেশ দেবে বা পরামর্শ দেবে, তখন এই should have টুটাকে ইউজ করবে। সেন্টেন্স স্ট্রাকচার এখানে দেখে নিয়েছো, subject should have to plus verb one. ঠিক আছে, তোমার ওখানে যেতেই হবে, মানে তোমার ওখানে যেতে হবেই, আমাদের বিষয়টা আলোচনা করতে হবেই, ওকে এখানে আসতে হবেই। বোঝা গেল? এইরকম সেন্টেন্স নিজেরাও তৈরি করবে। এবারে আসছি, এইটাকে যদি পাস্টে তোমরা ভাবো, এখানে বিষয়টা দেখো, উচিত হতো ওকে পড়ানো, উচিত হতো ওখানে যাওয়া, উচিত হতো তোমার এখানে আসা, উচিত হতো তোমার কিছু বলা। এই যে সেন্টেন্সগুলো আমি বললাম, প্রত্যেকটা সেন্টেন্সেই কি বলা হচ্ছে? একটা পরামর্শ দেয়া হচ্ছে, একটা উপদেশ দেয়া হচ্ছে, কিন্তু এই কাজটা আদৌ ঘটেনি। মানে এখানে যে কাজের কথা বলা হয়েছে সেই কাজটা কিন্তু হয়নি, এবং তখনই যে কথাটা বলছে সেইভাবেই বলছে। তো এক্ষেত্রেও ওই যেহেতু স্ট্রংলি অ্যাডভাইস করা হচ্ছে, রেকমেন্ড করা হচ্ছে, উপদেশ বা পরামর্শ দেওয়া হচ্ছে, তাহলে তোমাকে কি ইউজ করতে হবে? Should have had to. এখানে যেমন should have to, ঠিক আছে, এখানে কি ইউজ হবে? Should have had to. তাহলে এখানে সেন্টেন্স স্ট্রাকচারটা কি দাঁড়াচ্ছে? Subject plus should have had to, should have had to plus verb one. ঠিক আছে, এইটা হলো sentence structure, subject plus should have had to plus verb one. এবারে এই স্ট্রাকচার অনুযায়ী এই বাক্যগুলো করো, এইটা, এইটা আর এইটা। আমি এখানে একটা মার্ক করে দিয়েছি, মানে আলাদা করার জন্য। এটা প্রেজেন্ট বা ফিউচার রেফারেন্সে ফিউচার টাইমের ওপর ভিত্তি করে, আর এই তিনটে এক্সাম্পল সম্পূর্ণভাবে পাস্ট। সেই কারণে এই স্ট্রাকচারটা তোমাদের ফলো করতে হবে। সেন্টেন্সের চেহারাগুলো দেখো, উচিত হতো, তারপরে একটা অ্যাকশনের কথা বলা হচ্ছে। উচিত হতো তোমার ওখানে যাওয়া, উচিত হতো তোমার কিছু বলা, উচিত হতো ওদের এখানে আসা। এরকম খুব প্র্যাকটিক্যাল কথা সবাই বলে, প্রতিদিনের ব্যবহার হয়। তাহলে এই কথাগুলোকে ইংলিশে বলতে গেলে এই স্ট্রাকচারটা ফলো করতে হবে, subject should have had to plus verb one. তাহলে উচিত হতো ওকে পড়ানো, কাকে বলা হচ্ছে? মানে তোমার উচিত হতো, তাই তো? তোমার উচিত হতো, আমি তোমাকে অ্যাডভাইস করছি বা তোমাকে রেকমেন্ড করছি, তোমাকে পরামর্শ দিচ্ছি বা উপদেশ দিচ্ছি। তাহলে you should have had to teach, you should have had to teach him. ঠিক আছে, you should have had to teach him, উচিত হতো তোমার ওকে পড়ানো। পরেরটা, উচিত হতো তোমার একটা ল্যাপটপ কেনা, মানে এখানেও তোমাকে উপদেশটা দিচ্ছি, তাহলে you should have had to, you should have had to buy a laptop. তাহলে কি দাঁড়ালো? You should have had to buy a laptop, উচিত হতো তোমার একটা ল্যাপটপ কেনা। পরেরটা কি আছে? উচিত হতো আমাদের ওখানে যাওয়া। এখানে সাবজেক্টকে আমাদের, মানে we should have had to go there. তাহলে উচিত হতো আমাদের ওখানে যাওয়া, ইংলিশে কি বলবে? We should have had to go there, we should have had to go there. Should have had to কেন ইউজ হলো না? এটা পাস্টের ওপর বলছো, কাজটা আদৌ হয়নি, এবং সেই স্ট্রংলি অ্যাডভাইস বা রেকমেন্ডের জন্য যে সেন্টেন্সটা বলা হয় সেটা বাংলায় এরকম, ইংলিশটা এরকম, অর্থাৎ সেক্ষেত্রে should have had to ব্যবহার হয়। বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলোর চেহারাটা ফলো করো, এই ধরনের সেন্টেন্স নিজেরাও তৈরি করবে এবং এই ধরনের সেন্টেন্সগুলোকে প্রেজেন্ট হলে এইভাবে should have to be use করে ইংলিশে বলবে, আর পাস্ট হলে should have had to use করে ইংলিশে বলবে।